দ্বিতীয় আসনে তার কোনো ভ্যালু নাই। কি আমার কথা বুঝছেন? তাহলে আমরা যদি জনপ্রতিনিধি তৈরি করতে পারি আর 5টা আসনে ওই রকম মানে প্রার্থী দিতে পারি, একজন প্রার্থীর ন্যূনতম যে তিনটা মৌলিক গুণ থাকতে হবে, এক নম্বর হচ্ছে ওনার সাংগঠনিক দক্ষতা থাকা, সাংগঠনিক। এখন আমরা একজন প্রার্থী দিলাম, উনি সংগঠনের স্বভাব বুঝে না, আমরা সাংগঠনিক একটা সিদ্ধান্ত নিলাম, উনি ওনার মতো কাজ করলেন, আমাদের একটা হোঁচট খাওয়া লাগতে পারে, সম্ভাবনা আছে। একজন প্রার্থীর অর্থনৈতিক অবস্থা, আর্থিক অবস্থা শক্তিশালী থাকতে হবে। নির্বাচন করতে টাকা লাগবে না? আপনি যত কিছুই বলেন, নির্বাচনে কি লাগবে? অর্থ লাগবে। এখন আমি যে প্রার্থী দিব, যদি ওই প্রার্থী মানে ধনশীল, মানে ধনবান ব্যক্তি হয় বা শিল্পপতি হয়, মানে টাকা, তাহলে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমরা 2 নম্বরটা হয়ে গেল। 3 নম্বর, আমাদের যে প্রার্থী থাকবে ওনার হলো এলাকার মধ্যে প্রভাব প্রতিপত্তি থাকতে হবে, বুঝতে পারছেন? মানে পরিচিতি থাকতে হবে। এমন এমন প্রার্থী তাকে কেউ চিনেও না, ওনার কোথায় কোনো প্রভাব প্রতিপত্তি কিছু নেই, উনি একদম প্রার্থী মানে কি, আপনি ডিসির সামনে গিয়ে, আমরা তো দেখছি অতীতে যে এমপি ভিতরে ঢুকছে, ডিসি দাঁড়ায় গেছে, অথচ ডিসি হচ্ছে একটা জেলার মেইন অভিভাবক, বুঝতে পারছেন কথা? এখন ওই রকম মানে আমাদের টার্গেট নিয়ে কাজ করা, আমি সফল 20 জন না পারি, না পারলাম, অন্তত একজনও যদি এরকম হয় ইনশাল্লাহ উনি এমপি হবে। তাহলে আমাদের এটা হলো আমাদের প্রথম কাজ, এই টার্গেট ভিত্তিক আমাদের প্রতিনিধি তৈরি করা, এটা আমরা পরিকল্পনা গ্রহণ করব।
কি? হ্যালো, হ্যাঁ।
2 নম্বর হচ্ছে ভাই দেখেন খ নাম্বারটা নির্বাচন করছে না অতীতে, যেহেতু বারবার আমরা সিটি নির্বাচন করছি, জাতীয় নির্বাচন করছি, আমরা কি সব সেন্টার দিতে পারছি? পোলিং এজেন্ট পারি না। এখন আমাদের এটা হলো মূল কাজ আমাদের এবার, মানে প্রত্যেক সেন্টার আপনি জানেন যে আপনার ওয়ার্ডে কয়টা সেন্টার আছে, আপনি জানেন এক সেন্টারে কয়টা বুথ আছে, আপনি জানেন আপনার ওয়ার্ডের এই সেন্টারগুলোর মধ্যে কয়টা মহিলা সেন্টার, কয়টা পুরুষ সেন্টার, কারণ আপনি ওয়ার্ডের অবস্থা জানেন। কারণ আমাদের টোটাল সিটিতে সেন্টার হচ্ছে 174টা, 100। তো আপনাদের যেমন এই 5 বা 4টা ওয়ার্ড, 5টা ওয়ার্ডে কতটুকু, কোন ওয়ার্ডে কয়টা, এটা আপনারা জানেন। তো এখন থেকে যদি আমরা এই পোলিং এজেন্ট দেওয়ার জন্য আমাদের কাজ করা পরিকল্পনা গ্রহণ করতে হবে যে আমাদের এতগুলা সেন্টার, এতটা বুথ, এতটা পুরুষ সেন্টার, এতটা মহিলা সেন্টার, আমার এতজন পোলিং এজেন্ট লাগবে, আমরা এটা এখন থেকে বের করব। আর এখন থেকে আপনি নির্বাচনে যখন ঘোষণা হয়ে যায়, আপনাদেরকে বললে আপনারা কি বলেন, ভাই আমরা চেষ্টা করছি, অমুকে আইডি কার্ড জমা দেয় নাই, অমুকের আইডি কার্ডের সমস্যা, এরকম বলি না আমরা। কিন্তু যদি আমরা এখন থেকে পরিকল্পনা গ্রহণ করি, এই সমস্যা আর হবে না ইনশাআল্লাহ।
ক্যামেরা।
তাহলে আমাদের এখন থেকে কি করা দরকার, এই মূল কাজ হচ্ছে পোলিং এজেন্ট দেওয়া। এই পোলিং এজেন্টের কাজগুলো আমরা এখন থেকে করবো ইনশাআল্লাহ। ক নাম্বার, এটা আলোচনা হয়ে গেছে। 2 নাম্বার সাংগঠনিক সম্পাদক, এখানে সাংগঠনিক সম্পাদক কেউ আছে? সাংগঠনিক সম্পাদক ওয়ার্ড বা থানা, থানার ওয়ার্ডের আছে কি?
মাশাআল্লাহ। সাংগঠনিক সম্পাদক সাহেব, সহজ বিষয়, মানে আমাদের যে কোনো জায়গায় যতগুলো কমিটি হবে, যত কমিটি হবে, এই সব কমিটি করা, এটা পরিকল্পনা নেওয়া, প্রসেসিং করা, এটা কার কাজ?
সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক।
সাংগঠনিক সম্পাদকের কাজ। এক কথা, যত কমিটি, ইউনিট কমিটি, তারপর আমাদের মহিলা ইউনিট কমিটি, যা কমিটি আছে, থানা কমিটি, ওয়ার্ড কমিটি, মহল্লা কমিটি, মসজিদ ভিত্তিক কমিটি, নির্বাচন পরিচালনা কমিটি, যত কমিটি কার কাজ?
সব পরিচালনা সাংগঠনিক সম্পাদক।
মানে উনি সব প্রসেসিং করবে, পরে যার বিভাগ তাকে তার সাথে নিয়ে সমন্বয় করবে। বুঝতে পারছেন কথা? এই জন্য আমরা এটা আমাদের করতে হবে। এখানে আবার সাংগঠনিক সম্পাদকের কাজ আরেকটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আসন ভিত্তিক প্রতিটি সেন্টার কমিটি গঠন করতে হবে। এই যে আসন ভিত্তিক, যেটা সেক্রেটারি করবে পোলিং এজেন্টের কাজ, আর সাংগঠনিক সম্পাদক কি করবে? সেন্টার ভিত্তিক কমিটি করবে। সেন্টার এখন থেকে আপনারা টার্গেট নেবেন সেন্টার ভিত্তিক কমিটি করে ফেলা, কারণ তার একদিনে করতে পারবেন না বা এক সপ্তাহ করতে পারবেন না, সময় লাগবে। এই জন্য আমরা এখন থেকে এই প্রস্তুতি নিব, এটা আমি পরিকল্পনা গ্রহণ করব। প্রশিক্ষণ সম্পাদক, এরপরে কি আছে? প্রশিক্ষণ সম্পাদক। এখানে কে কে আছে প্রশিক্ষণ সম্পাদক আছেন কেউ? একজন সহ প্রশিক্ষণ। কোন ওয়ার্ড? প্রথমে আমরা লিখেছি। দেখেন এখানে প্রথমে লেখা যে আমাদের প্রতি থানায় গড়ে অন্তত 200 জন নতুন কর্মী তৈরি করতে হবে। প্রতি থানায় গড়ে অন্তত 200 জন নতুন কর্মী তৈরি করতে হবে। এটা হলো থানা, মানে আপনাদের থানা অর্থাৎ বন্দর উত্তর থানা কমপক্ষে কতজন? 200 জন। এখন আপনারা পরিকল্পনা, যেহেতু আপনাদের ওয়ার্ড কয়টা? ওয়ার্ড আপনাদের থানায় 4টা ওয়ার্ড। এখন এক ওয়ার্ডে কয়জন করতে পারবেন আমাদের এই অনুযায়ী পরিকল্পনা নিতে হবে। আমরা পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে আমি নিলাম আমি 1000 কর্মী করব, কিন্তু আপনি অতীতে 3 সেশনও 20 জন করতে পারেন নাই। কয়জন পারেন নাই? মানে অতীতে 3 সেশনে 20 জন হয় নাই। এখন যদি আমরা এই সেশনে নিয়ে আমি 200 করবো, সম্ভব হবে? এই জন্য আমাদের সব কিছুতে মানে আমরা পরিকল্পনা নিব ঠিক আছে, ওটার মধ্যে যেন সামঞ্জস্য থাকে। যেমন আমাদের গত সেশনে 20 জন হয়েছে, এই সেশনে আমরা সর্বোচ্চ 5 গুণ নিলে 100 জন ধরতে পারি। আমি বুঝাতে পারলাম কথা? তাহলে আপনাদের থানা কয়জন নিতে নেওয়া যায়? সভাপতি সেক্রেটারি সাহেব আছে, আপনাদের থানা কর্মী কয়জন নেওয়া যায় পরিকল্পনা? হ্যাঁ, আপনাদের থানায় 50 জন,
50। ইনশাল্লাহ।
4 ওয়ার্ড তো,
হ্যাঁ, 4 50।
হ্যাঁ 100, 100 নেওয়া যায় কি? 100 নেওয়া যায় না? তার মানে এক ওয়ার্ডে 25 জন, এক ওয়ার্ডে 25 জন। আমরা এক ওয়ার্ডে কয়জন? তাহলে এটা কি পরিকল্পনা নেওয়া যায় সিদ্ধান্ত?
কর্মী
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মানে বন্দর উত্তর থানা শাখায় কয়জন? 100 জন। আর প্রতি ওয়ার্ডে আপনাদের কয়জন? 25 জন করে নতুন কর্মী। আপনারা হয়তো অনেকে চিন্তা করতেছেন নতুন কর্মী কি, আমাদের একটা ওয়ার্ডে দায়িত্বশীল কয়জন? কয়জন? 21 জন। হয়তো দেখবেন আপনি খোঁজ নিয়ে 21 জনের মধ্যে 2-4 জন ছাড়া বাকিরা কর্মী হয় নাই। দেখেন হইলে আলহামদুলিল্লাহ, বা 5 জন হয়েছে, তাহলে 16 জন বাকি। এই 16 জনকে কর্মী বানানো দরকার না আগে? আপনি থানা দায়িত্বশীল, আপনি কর্মী হন নাই, অথচ আমি বলতেছি সবাইকে কর্মী হওয়ার জন্য। আপনি ওয়ার্ডের দায়িত্বশীল, আপনি কর্মী হন নাই, আপনি আরেকজনকে দাওয়াত দিয়ে বলতেছেন কর্মী হওয়ার জন্য। এটা কথার কাজ এক হইলো। মানে আগে তো আমার পদক্ষেপ নিতে হবে, আমার কাজ করতে হবে। এখন আপনি যদি এই 16 জনকে কর্মী বানান, তো আপনার ওয়ার্ডে হলো 25 জন, বাকি 9 জন আপনি, আমরা আবার কাজ করবো না, যখন দায়িত্বশীল সদস্য বানাচ্ছি আমরা নতুন করে, বানানোর পরে আবার আমরা তাদেরকে টার্গেট করে তাদেরকে কর্মী বানাবো। এটা কঠিন কাজ। তো অন্তত যদি আমাদের দায়িত্বশীলরা কর্মী হয়, দেখবেন যে আলহামদুলিল্লাহ আমাদের অনেক কর্মী হয়ে গেছে। কি আমার কথা বুঝছেন? সহজ না আমাদের এই কাজটা? এই জন্য আমরা সমন্বয় করতে হবে, সমন্বয় যেন ঘাটতি না হয়, সমন্বয়ের মধ্যে কি হয় যেন ঘাটতি না হয়, এটা আমরা খেয়াল রাখবো। তাহলে আমরা কর্মী তৈরি করা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। গ নম্বরে দেখেন, থানা পর্যায় পর্যন্ত, আমাদের হলো ওয়ার্ড পর্যায় পর্যন্ত 3 সবকের বাস্তবায়ন করা। 3 সবকের, কেউ বলতে পারবেন 3 সবক কি কি বলেন?
বাস্তবায়ন।
দেখলে না পারলে সমস্যা নাই, জানা থাকলে বলেন। 3 সবক কি কি আমাদের?
ব্যাপক
এক নম্বর হচ্ছে মাসে কমপক্ষে 60 জনকে সদস্য বানানো, দাওয়াত দিয়া সদস্য বানানো, মাসে কমপক্ষে কয়জন?
দাওয়াত দেওয়া।
4 জন, বেশি বললে আলহামদুলিল্লাহ। 2 নম্বর হচ্ছে দৈনিক 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়া, দিন প্রতিষ্ঠার নিয়তে, কয় রাকাত? 2 রাকাত। আর 3 নম্বর হচ্ছে আপনি একদিনের আয় অথবা একদিনের ব্যয় আন্দোলনে ব্যয় করা, মানে ইয়ানত দেওয়া, আমরা যেটা ইয়ানত দিই। এখন এই 3 সবক বাস্তবায়ন, এটা হচ্ছে প্রশিক্ষণ সম্পাদকের কাজ। আপনার ওয়ার্ডে যিনি ওয়ার্ডের প্রশিক্ষণ সম্পাদক, এটা হলো ওনার কাজ, উনি পরিকল্পনা নেবে। যিনি থানার প্রশিক্ষণ, উনি থানায় এটা পরিকল্পনা নেবে। আপনারা খুশি হবেন, এই যে আছে না এটা সবার কাছে, নিচে দেখেন একটা নমুনা দেওয়া আছে, এই যে দেখছেন?